এক গ্রামে বাস করতেন রফিক নামে একজন ব্যক্তি। তিনি মাছের ব্যবসা করতেন। প্রতিদিনের মতন মাথায় মাছ নিয়ে বাজারে বিক্রি করার জন্য দৌড়াচ্ছিলেন। হঠাৎ সামনে পড়ে গেল সেই ভয়ানক রাক্ষস, যে কিনা সবসময় এই জঙ্গলেই ঘোরাফেরা করত। তারপর সেই রফিক সে বলতে লাগলেন, তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব, আমি এখানে থাকবো না, তুমি আমাকে রক্ষা করো। তারপর পেত্নীটি বলল,
রক্ষা করব কেন রে? তোর ঘাড় মটকাবো, তোর রক্ত খাবো, তোকে আমি চাবিয়ে চাবিয়ে ভর্তা করব, তারপর আমি তোকে ছেড়ে দেব। এত সোজা?
সব কথা শুনে রফিক ওখান থেকে দৌড় মারলো। দৌড়ে দৌড়ে বাড়ি চলে গেলেন। বাড়ি গিয়ে সে বসে রইলেন। তারপর রফিকের মেয়ে এসে বলল,
আব্বু, তুমি এত তাড়াতাড়ি মাছগুলো বিক্রি করতে পারলে, খুব ভালোই হলো। আমাদের সংসারে আজকে টাকা অর্জন খুবই তাড়াতাড়ি হয়ে গেল।
তারপর ওর আব্বু বলতে লাগলো, আরে না মা, এরকমের কিচ্ছু হয়নি। আমি আমি ওই জঙ্গলের পাশ দিয়ে আসছিলাম, আমি দেখলাম কি আমার সামনে এক ভয়ানক রাক্ষস এসে দাঁড়িয়ে রইল। আমার মাছগুলো সব মাটিতে পড়ে গেল। আমি তো কোনো রকম আমার জীবনটা নিয়ে পালিয়ে এসেছি। মা, তুই ওইখানে আর কখনো যাবি না, কোনোদিন যাবি না, ওখানে কিন্তু ভয়ানক রাক্ষস আছে। সব কথা শুনে মেয়েটি ভাবলো ওর বাবা হয়তোবা ওর সাথে মিথ্যে কথা বলছে। তার পরের দিন সেখানে চলে গেল, গিয়ে দেখলো সত্যি রাক্ষস। তারপর রাক্ষসটি ওকে বলতে লাগলো,
কে রে তুই? তোকে দেখতে পেয়েছি অনেকদিন ধরে তুই এই জঙ্গলে ঘুরছিস, এবার তোকে ধরতে পেরেছি, তোর ঘাড় মটকে রক্ত খাবো। তোর বাবা এসেছিল, দৌড়ে পালিয়েছে বেটা, কিন্তু তোকে পালাতে দেব না। আহা হা হা হা।
সব কথা শুনে রফিকের মেয়ে ভয় পেয়ে গেল আর বলতে লাগলো,
তুমি তুমি আমাকে ছেড়ে দাও, আমি বিনিময়ে তুমি যা চাও আমি তাই তোমাকে দেব, তুমি আমাকে ছেড়ে দাও।
তারপর রাক্ষসটি বলতে লাগলো,
হ্যাঁ, ঠিকই ধরেছিস তুই, তোকে আমি ছেড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে। তুই যদি আমাকে প্রতিদিন তোর বাবার মাছ এনে এনে আমাকে দিতে পারিস তাহলেই তোকে ছেড়ে দেব, নয়তো তোর এখনই ঘাড়টা মটকে রক্তগুলো পাইপ দিয়ে খেয়ে নেব।
আহা হা হা হা।
সব কথা শুনে তারপর মেয়েটা রাজি হয়ে গেলেন। তারপর মেয়েটা বাড়ি চলে গেলেন। গিয়ে ওর বাবার ব্যবসার মাছগুলো এনে এনে রাক্ষসটিকে খাওয়াতেন। আর রাক্ষসটি খেয়ে বলতো,
আহ, উম, এত সুস্বাদু মাছ তুই আমার জন্য আনিস, আমার খেতে খুবই ভালো লাগে। তুই আমার জন্য প্রতিদিনই এভাবে আনবি।
তারপর মেয়েটি বলতে লাগলো,
দেখো, আমার বাবা অনেক গরিব, এই মাছ বিক্রি করে আমাদের সংসার চলে। তুমি আমাদেরকে মুক্তি দাও, আমি তোমাকে অনেক মাছ খেয়েছি, আর খাওয়াতে পারবো না, তুমি এবার আমাকে ছেড়ে দাও।
তারপর রাক্ষসটি বলতে লাগলো,
<laughs> তোকে ছেড়ে দেব, তোকে এত সহজে ছাড়ছি না। তুই আমার জন্য আরো মাছ নিয়ে আসবি, অনেক মাছ নিয়ে আসবি, তারপর আমি খাবো, নয়তো তোকে খেয়ে ফেলবো। আহা হা হা হা।
সব কথা শুনে মেয়েটা বাড়ি ফিরে আসে। এসে ওর বাবাকে বলে। তারপর ওর বাবা মনে মনে সিদ্ধান্ত নেয় এক তান্ত্রিকের কাছে চলে যাবে। তারপর তান্ত্রিকের কাছে চলে যায়, গিয়ে সব ঘটনা খুলে বলে। তারপর তান্ত্রিক ওকে বলে, ঠিক আছে বৎস, তুমি মনে কিছু করো না, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো। আর আমি তোমাকে একটা মাছ দিচ্ছি, জাদুর মাছ। এই মাছ খেলে ওই রাক্ষস চিরতরে ওর মাছের নেশা চলে যাবে, ওর সাথে সাথে মরে যাবে। নাও তুমি মাছ, চলে যাও আর নিয়ে ওই রাক্ষসকে খাইয়ে দাও। তারপর রফিকের মেয়ে সেই মাছটা নিয়ে পরের দিন চলে গেল আর রাক্ষসকে ডেকে নিল। তারপর রাক্ষস মাছ দেখে খুব লোভ এসে গেল আর খেতে শুরু করলো আর বলল,
উম, এত ভালো কেন লাগে রে, কিচ্ছু বুঝতে পারছি না, অনেক স্বাদ।
তারপর মাছটি খেতে লাগলো। হঠাৎ করে রাক্ষসটি বলতে শুরু করলো।
উম, গলা জ্বলছে, গলা জ্বলছে, ওরে বাবা আমি তো মরে যাচ্ছি, আমাকে কি মাছ খেতে দিলি রে তুই, আমি তো মরে যাচ্ছি ওরে বাবা।
তারপর মেয়েটি বলতে লাগলো।
হুম, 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 এবার ঠিক আছে, তুমি এবার মরবে, কারণ এই মাছে জাদু দেয়া আছে। তুমি আমাকে অনেক জ্বালিয়েছো রাক্ষস, এবার তুমি মরো আর এই গ্রাম থেকে বিদায় নাও। আমরা এবার শান্তিতে ঘুমাতে পারবো।
তারপর এই কথা বলে মেয়েটি চলে গেল। আর ওর বাবার ব্যবসা মাছের ভালোই চলছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমার মতামত আমাকে জানিয়ে যাবে। আর হ্যাঁ, আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব না করে যাবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে।